জানা গেল কোরবানি ঈদের সম্ভাব্য তারিখ। গত 10 এপ্রিল সৌদি আরবে পালিত হয়েছে পবিত্র ঈদুল ফিতর। এর ঠিক 2 মাস 10 দিন পর ঈদুল আজহা বা কোরবানির ঈদ পালনের নিয়ম। সৌদি আরবের চাঁদ দেখা কমিটির ঘোষণা অনুযায়ী এবার 2024 সালে 10 জিলহজ বা কোরবানির ঈদ হতে পারে জুন মাসের 16 তারিখ। বাংলাদেশে সাধারণত সৌদি আরব, কাতার, ওমান, আরব আমিরাত এইসব দেশের পরের দিন কোরবানির ঈদ পালন করা হয়। সেই হিসেবে বাংলাদেশে কোরবানির ঈদ পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের 17 তারিখ। তবে চাঁদ দেখার ওপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। ধর্মমতে মহান আল্লাহ মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে তার সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করার নির্দেশ দেন। আদেশের পর তিনি তার সবচেয়ে প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করার সিদ্ধান্ত নেন। এতে আল্লাহ খুশি হন এবং ইসমাইলের পরিবর্তে পশু কোরবানি হয়। এই ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বীরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে হিজরি বর্ষপঞ্জি হিসাবে জিলহজ মাসের 10 তারিখ থেকে শুরু করে 12 তারিখ পর্যন্ত পশু কোরবানি করেন।